এই যে দেখো, আমার ছোট বোনে ফোন করছাল, ওর হরি ওর হসুর দুজনে বলে হিরম জ্বালায়, ওই বেতে অন টিকা থাকা দায় হয়ে গেছে গা। তার জন্য আমি কইলাম আঙ্গ বাইতে আয়া পর, তোর জামাই বিদেশ থেকে আইলে তারপরে এক ব্যবস্থা হবনি।
ও ভালোই করছো।
বইনে বইনে আমি ওই বাড়িতে থেকে একবার আয়া পড়ছি।
আইসত ভালো হয়েছে, হপাই তোর বিনিরে কইলাম যে আমার বইনে আইতাছে, দেখছে আমার বোনটার কি অবস্থা হয়েছে, কেমন মেয়েরা হয়ে গেছে গা।
হ্যাঁ হাসাই তো মেরা গেছে গা। যাও ঘরে নিয়ে খাইবার যাও তাড়াতাড়ি যাও যাও।
रुको जरा।
ও ভাই গো, আমি বানার জামাই বাড়ি থাকা আনলাম না, আমার হরি হসুরের কথাই খালি তুমি মেজবান ধরে ধরে খালি আমারে মারে।
কি তোরে তোর জামাই আবার মারছে? তোর আর উবেতে দিম না। আই মরছি না, ওর ঘরে নিয়ে যা।
কে ঘরে নিয়ে যামু? জামাই বাড়ি থাকলে দুই এক কথা থুলমুল বাজে, তার জন্য তো বোন ঘুরিয়ে আনন্দ যাইব। আর এই যে তুমি কেমন গো, হ্যাঁ আমরা সংসার করে খাইতাছি না, আঙ্গ তো কোনদিন দইরা মারলো না, তোমার জামাইতে দইরা মারে, হরি হসুরে জ্বালায়, কে জ্বালায় কে? এনে তোমার দোষ না থাকলে জ্বালায়।
এ তুই এত চিল্লাচিল্লি করিস কে? তুই চুপ থাকবি কি?
কে সব থাকুম, হাসা কথাই তো কইতাছি, মিছা কথা কি কইতাছি এনে?
ভাবি আপনি মিছা কথা কবেন কা, হাসা কথাই কইতেছেন। আমার হরি হসুরের নাগাল তো আমার বাপ মাও না, আমার বাপ মা ভালো দেখে আজকে আপনি কইরা কেটে খাই হারতেছেন। আমার হরি হসুর নাগাল যদি হইতো তাহলে মাসের কয়দিন পূজা হারতেন।
হাই রে তোমার বাপ মাও কি ভালোর ভালো নে, কত ভালো, আমি কইরা কেডা খাইতাছি না, আমি দেখতাছি না, আসলে আমি ভালো হেডা কও। তোমার বাপ মাই কি আমারে কম জ্বালান জ্বালায়? আসলে আমি সহ্য করে থাকতাছি, সেই জন্য তো আমার নাকি তোমার বাপ মার নাগে বাজে না। একদিন না তোমার মুখালায় আমার মায় আইসাল, আমার বইনে আইসাল, তাগো নাগে কি ব্যবহার করে দিল তুমি নিজে চোখেই না দেখলা। আমার নিগে একটা কাপড় আনা হার না নাড়াই করে, আমার নিগে একটা ভালো জিনিস আনা হার না নাড়াই করে, সমান সমান তাগো নাগে। এগিন আবার হুনবার চাও নতুন কইরা পুরান কথা জাগায়ও না।
ওইসে চুপ থাক। অহানু ওই ভিতরে থাকবো না থাকবো না তাই কর, তুই কি কর?
যাইগা তোমার বোনের বাড়িতে থাকবো কে, জামাই বাড়ি খান লাগবো।
ও তাহলে ভাই আমি যাই গে।
ও বোন তুই যা। আর বুঝি আপনারও শুন গে, আপনিও যান গে।
কে ও যাবো কে?
তে যাইবো না কি করবো? এই বেতে যদি আমার বোনের জায়গা নাই তাহলে তোর বোনের জায়গা হবো কেন নিগে? এই যান কইছি, যান যান।
দেখ আমার বোনটারে কি রকম জ্বালায়, ওই বেতে বিকা হারে কি?
তে আমার বোনের তো ওই বোনের জামাই বাড়ি থেকে জ্বালায়, সেজন্য তো বোন আইসাল, সেই বোনের জায়গা হয় না, আবার তোর বোনের জায়গা হয়, কি হিসেবে জায়গা হয়?
বুঝি দেখেন যা কইছি কইছি, এগিনে নিয়ে না আপনি রাগ করেন না। দেখেন আপনারও জ্বালায় আমার বোনেরও জ্বালায়, নন যাই ঘরে নন, আপনার বাইরে যাইয়া দুজনের বাড়িতে কই উঠে নিয়ে দেবনি। আহেন।
प्यारी समझ गई।